হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যুবসাথী প্রকল্প নামে নতুন একটি প্রকল্পের সূচনা করেছেন, যেই প্রকল্পের আবেদন প্রক্রিয়া অলরেডি পুরো পশ্চিমবাংলা জুড়ে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে অলরেডি শুরু হয়ে গেছে। পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই আবেদন প্রক্রিয়া এবং পয়লা এপ্রিল থেকে প্রত্যেক বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই যুবসাথী প্রকল্পের সুবিধাগুলি প্রদান করা হবে এবং এই যুবসাথী প্রকল্পের জন্য যে অর্থ বরাদ্দ করা হয়েছে তা প্রত্যেক বেনিফিশিয়ারিদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে প্রদান করা হবে বলে ঘোষণা করেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো যে সমস্ত আবেদনকারীরা ন্যূনতম মাধ্যমিক পাস যোগ্যতা রয়েছে এবং বয়স একুশ থেকে একচল্লিশ বছরের মধ্যে, সেই সমস্ত প্রার্থীরাই কিন্তু এই আবেদনটি করতে পারবেন। তো আপনাদের জন্য একটি খুশির খবর, বর্তমানে অনলাইন প্রক্রিয়াতেও যুবসাথী প্রকল্পের আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। গতকাল থেকে অনলাইনের পদ্ধতিতেই যুবসাথী প্রকল্পের আবেদন চলছে। এদিকে প্রত্যেকটি জিপির আন্ডারে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমেও কিন্তু যুবসাথী প্রকল্পের আবেদন শুরু হয়ে গেছে। তবে আমি মনে করি অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে যুবসাথী প্রকল্পের আবেদনের থেকে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন করলে বেশি সুবিধাজনক হবে বলে মনে করছি। কারণ যখন যুবসাথী প্রকল্পের সূচনা করা হয় তখন কিন্তু বলা হয়েছিল একমাত্র দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি জমা করতে হবে। যে সমস্ত আবেদনপত্রগুলি দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে জমা পড়বে তাদের কাজগুলি আগে করা হবে বলে আশা করা হচ্ছে। তাই আমি সকলের কাছে অনুরোধ করব, অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই যুবসাথী প্রকল্পের আবেদনপত্রটি জমা করার চেষ্টা করবেন। তো যুবসাথী প্রকল্পের আবেদনপত্রটি কীভাবে ফিল আপ করতে হবে এই বিষয়ে আমি এর আগে একটি ভিডিও পোস্ট করেছিলাম। অবশ্যই যুবসাথী প্রকল্পের সেই আবেদনপত্রটি ফিল আপ করার আগে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে নেবেন। দুই পাতার ফর্ম রয়েছে, প্রতিটি পয়েন্ট ধরে ধরে আলোচনা করা হয়েছে কিভাবে এই আবেদনপত্রটি ফিল আপ করতে হবে। কেননা আবেদনপত্রে যদি কোনো বিন্দুমাত্র ভুল হয়ে থাকে তাহলে সে আবেদনকারীর আবেদনপত্রটি সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে এবং এই যুবসাথী প্রকল্পের যে সুবিধা সেই সুবিধা থেকে সে আবেদনকারী বঞ্চিত হয়ে যাবে। তাই অবশ্যই আবেদনপত্রটি সঠিকভাবে ফিল আপ করতে হবে। তাই আবেদনপত্রটি ফিল আপ করার আগে অবশ্যই গত দুই দিন আগে যে ভিডিওটি আমি পোস্ট করেছিলাম সেটা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন কোথায় কীভাবে ফিল আপ করতে হবে এবং সেই ভিডিওতে যে সমস্ত ডকুমেন্টগুলোর কথা বলা হয়েছিল সেই সমস্ত ডকুমেন্টগুলিতে সেলফ অ্যাটাস্টেড করে আবেদনপত্রের সঙ্গে পিন আপ করে দুয়ারে সরকার ক্যাম্পে জমা দিবেন। যে সমস্ত আবেদনকারীদের পক্ষে দুয়ারে সরকার ক্যাম্পে এই যুবসাথী প্রকল্পের আবেদনপত্রটি জমা করা সম্ভব নয়, শুধুমাত্র তারাই অনলাইন প্রক্রিয়ার মাধ্যমে যুবসাথী প্রকল্পের আবেদনপত্রটি করার চেষ্টা করবেন। কেননা যুবসাথী প্রকল্পের আবেদনপত্রটি যেহেতু নতুন একটি প্রকল্প, এখানে যারা আবেদন করবেন, আবেদন করলেই প্রথমে আবেদন করলেই কিন্তু প্রথমে সুযোগ পেয়ে যাবেন প্রতি মাসে দেড় হাজার টাকা করে। তবে যুবসাথী প্রকল্পে আবেদন করতে গেলে ন্যূনতম যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস এবং বয়স হতে হবে একুশ থেকে একচল্লিশ বছরের মধ্যে।
এই বয়স এবং এই যোগ্যতার মধ্যে যে সমস্ত আবেদনকারীরা আছে অবশ্যই দেরি না করে দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে আবেদনপত্রটি করে নিন। আর গঙ্গারামপুর ব্লকের অন্তর্গত দশ নং উদয় জিপির যে সমস্ত আবেদনকারী রয়েছেন তাদের জন্য সুখবর, সম্ভবত আগামী উনিশ তারিখে ফুলবাড়ি ব্যবসা সমিতির মার্কেটে যে রয়েছে সেই মার্কেটের মধ্যেই কিন্তু যুবসাথী প্রকল্পের ক্যাম্পটি অনুষ্ঠিত হতে চলেছে। তাই যুবসাথী প্রকল্পে যে সমস্ত আবেদনকারীরা দশ নং উদয় জিপির আন্ডারে রয়েছেন, আবেদন করতে চান, দেরি না করে এখনই সমস্ত ডকুমেন্ট জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে রেডি করে রাখুন এবং দুয়ারে সরকার ক্যাম্পে যুবসাথী প্রকল্পের যে দুই পাতার ফর্ম সেটি কীভাবে ফিল আপ করতে হবে তা জানার জন্য অবশ্যই আমার আগের ভিডিওটি ভালোভাবে দেখে নিয়ে তারপরে দুয়ারে সরকার ক্যাম্পে সঠিকভাবে যুবসাথী প্রকল্পের ফর্মটি ফিল আপ করে তবেই জমা করবেন। কেননা ফর্মে যদি বিন্দুমাত্র ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আবেদনপত্রটি সম্পূর্ণরূপে বাতিল হয়ে যাবে। তাই অবশ্যই ফর্মটি ফিল আপ করার আগে আমার ভিডিওটি ভালোভাবে দেখে নিয়ে তবেই ফর্মটি ফিল আপ করবেন। এই সুযোগ কেউ হাতছাড়া করবেন না, কেউ ভুলভাবে ফর্ম ফিল আপ করবেন না, সঠিকভাবে ফর্ম ফিল আপ করবেন, সঠিকভাবে আবেদনপত্রটি জমা দেবেন, তবেই কিন্তু যুবসাথী প্রকল্পের প্রত্যেক মাসে দেড় হাজার টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। ভিডিওটিকে ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সকলের কাছে বার্তাটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।